তো খুব ভালো লাগছে গল্পটা শুনে, আমার খুব এক্সাইটিং লেগেছে এবং খুবই ভালোভাবে লেখা হয়েছে গল্পটাকে। অমলদা লিখেছেন গল্পটা, তো পুরো চিত্রনাট্য অমলদাই করেছেন। তো আমি খুব এক্সাইটেড, ছবিটা খুব শীঘ্রই আমরা ফ্লোরে যেতে চলেছি, আপনার সঙ্গে থাকুন।
আর আচ্ছা, তো লুক সেট চলছে, আর তোমার কিছু কি চরিত্র নিয়ে কিছুটা বলা যাবে কিছু?
ইয়েস, আমার চরিত্রের নাম এখানে অর্ক। অর্ক বেসিক্যালি একটা আর কি খুবই একটা বস্তিতে থাকে আর কি, তার একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেটা এখনো রিভিল করছি না। এটা বেসিক্যালি একটা সুন্দর রোম্যান্টিক লাভ স্টোরি, এখনই খুব একটা বেশি বলা যাচ্ছে না, তো তোমরা একটু অপেক্ষা করো, একটু থাকো আমাদের সঙ্গে, ঠিক সব খবরগুলো পাবে।
এবং আজকে প্রথম শুরু আর কি লুক সেট দিয়ে, লুক সেটে একটা খুব মানে আনন্দ হয়, এনজয় হয়, সবার সাথে দেখা হয়, কেমন লাগছে?
হুম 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 হ্যাঁ, লুকসেটে যেরকম হয় আর কি, সবাই এসেছে, সব কলাকুশলীরা সব এখানে আছেন, আমাদের ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট আছে এখানে। উজ্জ্বলদা কি আছো? উজ্জ্বলদা আমাদের ডিওপি এই ছবিতে রয়েছে এবং দীপ ডিরেকশনে রয়েছে। তো ইয়েস, আমরা সব প্রস্তুতি নেওয়া চলছে আজকে।
আমরা তোমার বিভিন্ন ধরনের লুকগুলো দেখছিলাম যেগুলো সেটা করতে ভালো লাগছে, সেগুলো কতটা নিজের মধ্যে আহ নিজে কাটছে এই ছবির জন্য, সেটা যদি একটু দর্শকদের বলো।
হুম, এই ছবির জন্য দেখো, আমি আমি আগাগোড়াই লুক নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব পছন্দ করি।
হ্যাঁ।
আমার তুমি যে কটা কাজ দেখবে, প্রত্যেকটা কাজের সঙ্গে তারপরের কাজে দেখবে লুক একদম মিলছে না, না চুলদাড়ি বড় ছোট এরকম কিছু একটা করে চোখ মুখ জামা কাপড় চেঞ্জ করা হয়। তো আমার সেটা খুব ভালো লাগে, কারণ আমাদের এই কাজ তো খুবই ব্লেসড আমরা যে এতগুলো চরিত্র প্লে করতে পারি, কখনো ডাক্তার, কখনো পুলিশ, কখনো সায়েন্টিস্ট। তো ইয়েস, এটা আমার খুব একটা পছন্দের কাজ এবং এখানে নানান রকম লুক রয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন পর্দায়।
তোমাকে দর্শকদের বলবো।
Thanks
এটাই বলার যে বেশি কিছু বলার নেই, শুধু একটা রিকোয়েস্ট যে তোমরা যেভাবে এত বছর আমাকে ভালোবেসে এসেছো, এর পরবর্তীকালে যা যা কাজ করবো তোমরা প্লিজ দেখো ভালো।
রিসেন্টলি ভোট হলো, খুব ভালো লাগছে। অনেক কিছুই বদলার ভোটে নিজেকে নতুন করে পাচ্ছি অ্যাজ এন ইন্ডিয়ান। এবং আমি একটা সময় নতুন ছিলাম, এই ছবির পরিচালক নতুন শুভদীপ জানা, এবং ছবির প্রডিউসার নতুন, এবং বাংলা ছবির জগতে নতুন নতুন লোকেদের খুব দরকার। কিন্তু তার সঙ্গে একটা পুরনো কম্বিনেশন আছে, সেখানে আছে মুন্সিদা, সব থেকে পুরনো, আমাদের সব থেকে সিনিয়র, এবং আজকে উনি রুটি আর দই খেলেন, বাইরে সুগার আছে বলে হাসছেন মুন্সিদা। এনিওয়ে, উজ্জ্বলদা রয়েছেন, বিপ্লব রয়েছে, অনেকেই রয়েছে। এবং এখানে ওম আর মোম ছাড়া, মানে ওম হচ্ছে হিরো, মোম হচ্ছে হিরোইন। আমি ওদের কাজ দেখিনি, সরি, বাট আমি নতুন বলবো না, একটু কম এক্সপিরিয়েন্স। আমি চাইবো কি ওরা খুব ভালো করে কাজ করুক, বাংলা ছবির জগতে ওদের কন্ট্রিবিউশন খুব ভালো করে আরও নতুন নতুন ছবি ওরা কাজ করুক। বাট the interesting supporting অ্যাক্টাররা যারা আছে, মানে অ্যাক্টার বলবো, male actor, female actor, Laboni Sarkar, রনিদা, খরাজদা, আমি, বিশ্বনাথ, এদের সঙ্গে থেকে আমারও মনে হচ্ছে আমি খুব বুড়ো হয়ে গেছি। এনিওয়ে, not at all. তো প্রচুর মানে ভিড়টা খুব ভালো আর কি। তো নতুন গল্প, লোকেশন দুটো, সোকল নর্থ বেঙ্গল এবং কলকাতা, যেটা আমাদের একটা বাংলা ছবির একটা হয় কি দুটো জায়গায় শুট, একটা নর্থ বেঙ্গল যাবো, একটা কলকাতা, সেই ধরনের। বাট আমার মনে হয় কি যদি আমরা ভালো করে বানাতে বানাতে পারি তাহলে লোকেরা নিশ্চয়ই দেখবে। কারণ আমরা দেখতে পাচ্ছি কি হিন্দি ছবি ভালো হচ্ছে না, হিন্দি ছবি চলছে না, সেখানে সালার ভালো বিজনেস করছে, কালকি টু থাউজেন্ড টোয়েন্টি এডিবি ভালো করছে, ছোট ছবি শয়তান ভালো বিজনেস করছে। সো এটা আমাদের দায়িত্ব। তো আমি প্রত্যেকের টিমের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, let's focus to this audio visual content, এবং আমরা একটা ভালো ছবি বানানোর চেষ্টা করি। আজকে তো লুক টেস্ট, তো আজকের থেকে শুরু, সামনে রথযাত্রা, সো জয় জগন্নাথ বলে আমরা শুরু করি। এবং thanks to all of you, তোমরা যারা এই বৃষ্টির মধ্যে এখানে এসে আমার আমাদের ইন্টারভিউ নিচ্ছ, সো thank you, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা নেই বিনোদনের জগতে। So thank you and thank you.
চরিত্র নিয়ে যদি কিছু বলা যায়।
চরিত্র নিয়ে বেশি না বলাই ভালো। আমি একটা মাস্টারের চরিত্র করছি যার নাম হচ্ছে Ananda. Sometime rebellious, but it's not the central character যেটা যেটা নর্মালি আমি করি। বাকিটা ক্রমশ প্রকাশ্য।
ধন্যবাদ।
অভিনয় অভিনয়ের পাশাপাশি যারা হবি পছন্দ করো অবশ্যই।
আমি যোগা করি, যোগা তো একশো দিন ফেসবুকে লাইভ যোগা করেছি, এখন প্রতিদিন হয় না, আমি তিন চার দিন হসপিটালে অ্যাডমিট আছি। But I want to be a discipline person with all indiscipline work. হ্যাঁ, যোগা সেই হোগা, বাট যোগা প্লাস ভোগ সব কিছু। তো আমি সবাইকে বলবো কি, তুমি কথাটা তুললে বলে কি যারা নতুন actor actress below thirty, so please জিমে অতটা সময় না দিয়ে, জিমে যাওয়া দরকার, নিজেদের অ্যাক্টিংয়ের প্রতি একটু প্লিজ প্র্যাকটিস করো, কারণ খুব ভালো অ্যাক্টিং তোমরা করছো না। By the way, I am very serious about that. I am not only talking about the Bengal film industry, I am talking the whole Indian film industry, except see South Indian film industry, see হিন্দিতে কত ভালো কাজ হচ্ছে। তোমরা শুধু জিমে গেলে চলবে না, যেমন করে ডান্সাররা প্র্যাকটিস করে প্রতিদিন, যেমন করে সিঙ্গাররা প্র্যাকটিস করে, যেমন করে পেইন্টাররা প্র্যাকটিস করে, প্লিজ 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 প্র্যাকটিস। এই ক্লাবের মধ্যে প্র্যাকটিস করা হবে না, অ্যাক্টিং is perception. তো এখানে সুদীপ্তা শেখায়, আমি তাদের প্রমোট করছি না, সুদীপ্তা শেখায়, ভরত কর শেখায়, প্রচুর ইনস্টিটিউট আছে, গো প্র্যাকটিস, Each and every day, সকালে সন্ধ্যে regular speech practice, voice practice, acting practice, এই প্র্যাকটিসটা এই প্র্যাকটিসটা করলে তোমার নিজের উন্নতি, আমাদের বাংলা ছবির উন্নতি হবে। সেই জন্য আমি রিকোয়েস্ট করছি।
নিউ নিউ কামারদের উদ্দেশ্যে যদি কিছু বলো তাহলে সিনেমা।
এটাই নিয়ে আমাদের উদ্দেশ্যে বললাম। আর যেখানে সেখানে পয়সা দিও না, এখানে লোকেরা মুরগি বানানোর জন্য প্রচুর আছে এবং অনেক লোক আছে মুরগি হওয়ার জন্য। আর মুরগি মানেই তুমি জানো, আইদার ডিম খাবে আইদার কেটে ফেলে দেবে। সো প্লিজ একটু দেখে শুনে এক্সপিরিয়েন্স নিয়ে, আর যদি তোমরা বলো কি ফ্যামিলি কি বলে ওটাকে, ওটাকে ফ্যামিলি কি বলে, নেপোটিজম। আরে নেপোটিজম কেন থাকবে না, it's normal process. ডাক্তারের ছেলে ডাক্তার হবে, নেতার ছেলে নেতা হবে, ছোটো থেকে দেখে আসছে। তো এই সমস্ত না গিয়ে if you have wish, if you can dream.
Excited. অনেক দিন ধরে এটার হ্যাঁ, অনেক দিন ধরে এই চরিত্রটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে, আমার সঙ্গে এসে কথা বলা হয়েছে এবং প্রথম কথা হচ্ছে যে নেগেটিভ চরিত্র আমি কখনো করিনি, আমি সবসময় হিরোইন করেছি, এখন হিরোইনের মা করছি, কিন্তু আমার সবসময় খুব শেডস ক্যারেক্টারে ভালো লাগে।
Antara, ক্যারেক্টারটার নাম অন্তরা।
তো মানে আমার মা খুব ভার্সেটাইল রোল সবসময় করে গেছে, আমার মাকে সবাই আমার থেকে অনেক বেশি চেনে, মৌমিতা গুপ্ত। তো সেই জায়গা থেকে আমি সবসময় ভাবতাম যে কত ভার্সেটাইল কাজ করা যায়, আলাদা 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 চরিত্র। তো এই চরিত্রটার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার আছে, শেডস আছে, মানে নেগেটিভ এবং পজিটিভ দুটোই আছে, এইটুকুই বলতে পারি। বাকিটা তো গল্পের সঙ্গে ফ্লো আছে এবং আমার চরিত্রটার নাম এখানে অন্তরা, ব্যাস এইটুকুই বলতে পারি।
তো তুমি যেহেতু বললে পজিটিভ নেগেটিভ এখন সেটা চ্যালেঞ্জিং হয়ে উঠছে।
হুম, হ্যাঁ, খুবই চ্যালেঞ্জিং। তো এখন এখন চ্যালেঞ্জিং রোল করার মানে চরিত্র করার মানে অ্যাজ আ হিরোইনও আমি অনেক চ্যালেঞ্জিং চরিত্র করেছি। আমি রাস্তা ছবি থেকে সেই বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়, হাউসফুল, কাগজের বউ, সব রকম আলাদা আলাদা চরিত্রই করেছি অ্যাজ আ হিরোইনও। তিল থেকে তাল বলে একটা ছবি করেছি তাপস পালের সঙ্গে, কুলি, পকেটমার হয়েছিলাম, তারপরে রাজাবাবু, সেখানে একটা গ্রামের বাঞ্জারান হয়েছিলাম। তো আমি ভার্সিটিলিটি পেয়েছি এবং আমি খুব ভালোবাসি চেঞ্জেস। তো এতদিন পর আবার ছবিতে কামব্যাক আমিও করছি ইনফ্যাক্ট, তো আমি খুব এক্সাইটেড। আর চরিত্রটার ব্যাপারে আমি খুব খুব এক্সাইটেড।
সকল অডিয়েন্সের উদ্দেশ্যে যদি লাস্টে কিছু বলো, ফ্যান্সের উদ্দেশ্যে।
অডিয়েন্স সবসময় আমাকে ভালোবাসা দিয়েছে, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এভাবে আমাকে আশীর্বাদ করে যান, কারণ আমার অনেক বছরের গ্যাপ গেছে, তারপর আমি আবার কাজে নেমেছি। দু হাজার তেরো থেকে উনিশ অবধি কাজ করিনি, আবার উনিশ থেকে কাজ শুরু করেছি। একটু ভালোবাসা দেবেন যেভাবে দিয়ে এসছেন। এবং এখনও অনেক ফ্যান ক্লাব আছে যারা আমাকে জিজ্ঞেস করে, দিদি আপনাকে ছবিতে কেন দেখতে পাই না? তারা, আমি জানি তাদের শুভেচ্ছা আছে, ভালোবাসা আছে। আর আপনাদের সকলকে অনেক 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 ভালো।
খুব ভালো লাগছে। আর চাপও রয়েছে তার মধ্যেই, সব কিছু মিলেমিশে রয়েছে সব কিছু।
তো আগে তো তোমাকে আমরা অভিনয় বা আরো ছোট ছোট কাজে দেখতে পেয়েছি, এবার নতুন একটা দায়িত্ব এবং এতজন মানুষকে সঙ্গে নিয়ে চলা, কেমন ফিলিংস লাগছে তোমার?
হ্যাঁ হ্যাঁ একদম। ভীষণভাবে খুবই ভালো লাগছে, একদিকে ভালো লাগছে, একদিকে টেনশন, সব কিছু মিলেমিশে চলছে। এবং দেখা যাক কাজটা তো, গল্পটা এখন কিছুই বলবো না, আহ, ক্রমশ প্রকাশ গল্পটা সব কিছুই দেখতে পাবে তোমরা আস্তে আস্তে, এখন
গল্পটা নিয়ে যদি একটু বলো মানে
আমরা গল্পের
কিছুই বলতে পারছি না। এবং গল্পটা হচ্ছে সর্বসাধারণের জন্য গল্প, এইটুকুই বলতে পারি। লাভ স্টোরি খুবই ভালো লাগবে দর্শকের, এইটুকুই বলতে পারি, এখন আর কিছু বলবো না।
কে কে আছে যদি একটু তুমি বলে দাও।
আর গল্পেতে রয়েছে খরাজ মুখার্জি, তারপরে রয়েছে আমাদের অনিন্দ্য পুলক ব্যানার্জি, তার যেমন রয়েছে র- রজতাভ দত্ত, রিমঝিম গুপ্ত, ওম, লাবণীদি, আদার্স রয়েছে ক্যারেক্টার অনেকেই রয়েছে, যেমন হচ্ছে আমাদের সুব্রত দা রয়েছে, আর অনুরাধা দি রয়েছে।
তো আজকে তো প্রথম মানে লুক সেট, মানে যেটা দিয়ে শুরু হয় সেটা আজকে হচ্ছে এবং খুবই হৈ হৈ করে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই এসছে করে এবং চলছে খুবই ভালোভাবে, লুকসেট খুবই চলছে এবং সবাই কাজ করে খুবই মজা করছে, যে ভালো লাগছে।
লাগছে এবং খুবই এক্সাইটেড আমি এই ছবিটা নিয়ে, অদ্বিতীয়া। তো এক্স্যাক্টলি এটাতে আমার ডাবল রোল আছে, তো দেখা যাক কতটা কি করতে পারি।
আর যখন প্রথমবার এলো তোমার কাছে এরকম অপশন একটা, তখন তোর এক্সাইটমেন্ট।
ফার্স্ট আমার কাছে অপশনটা এসেছিল যখন, তখন আমি মানে মানে আমি কনফার্ম ছিলাম না কি যে এটা হবে এক্স্যাক্টলি। তো তারপরে যখন দীপদা আমাকে যখন বললো হ্যাঁ একদম এটা হবে, তুমি একদম টেনশন করো না, তখন আমি মোটামুটি হ্যাঁ ঠিকঠাক যে হ্যাঁ হবে অ্যাটলিস্ট। যখন এটা আসে আমার কাছে মানে আমি প্রচন্ড এক্সাইটেড, বিপরীতে ওম দা, আর বলার কিছু নেই।
আর ওমদা ছাড়াও এখানে অনেক বড় বড় অভিনেতারা রয়েছেন, খরাজ দা রয়েছেন, সুব্রত দা আছেন, সেগুলো নিয়ে কতটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গেই এটা আমার ফার্স্ট কাজ, সবার সঙ্গে খুব এক্সাইটেড, এতটা এক্সাইটেড কি আমি মানে বলে বোঝাতে পারছি না, এতটা এক্সাইটেড আমি।
তো কত- এবং আজকে তো লুক সেট, কেমন এনজয়মেন্ট হচ্ছে?
হ্যাঁ খুব ভালোই হচ্ছে, সবাই আছে একসঙ্গে, রিমঝিম দি আছে, ওমদা আছে, সবাই আছে, খুব ভালো লাগছে।
ফ্যামিলির রিয়াকশন কি যখন শুনলো?
ফ্যামিলি রিয়াকশন প্রথমে আমার বাপি তো বিশ্বাস করতে পারেনি, আমার মতোই সেম, বাপি বললে কি উল্টোপাল্টা কথা বলছিস। তারপরে মোটামুটি মার প্রচন্ড মানে ভরসা ছিল কি হ্যাঁ হয়ে যাবে, তুই টেনশন করিস না, হবে হবে। তো মাই অ্যাকচুয়ালি আমাকে পুরো ব্যাপারটা যে ঠিকঠাক, হ্যাঁ একদম মা, আমার মাই হচ্ছে সব থেকে আমার একদম ক্লোজ একদম মানুষ একটা, তো মার আশাতেই আমি হ্যাপি।
আর যদি জিজ্ঞেস করবো মানে এই প্রফেশনে আসার আগে মানে করে মানে
এই প্রফেশনে আসার আগে মডেলিং করতাম, তো তারপর এটা।
পার্সোনালি পছন্দ, সবচেয়ে পছন্দের অভিনেতা কি? বলিউড বলো বা টলিউড বলো,
দেবদা।
আর হিন্দিতে?
হিন্দিতে টাইগার শ্রফ।
ও।
শেষে দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য এটাই বলবো কি অদ্বিতীয়া খুবই সুন্দর একটা চরিত্রের, খুব সুন্দর একটা ছবি, তো আপনারা সবাই দেখুন, আশা করি ভালো লাগবে।
তোমার নামটা যদি একবার বলে দাও।
আমার নাম মোম পাত্র।
হ্যাঁ?